নমস্কার, আমি অনু, আবার আপনার সাথে শেয়ার করতে চলে এসেছি একটা নতুন রেসিপির সঙ্গে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একবারে নতুন রেসিপি। সেই রেসিপিটির নাম হলো মাংসর ঝোল। মাংসর ঝোল সবার বাড়িতে হয়, সবাই খেয়ে দেখেছেন, কিন্তু এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেলে স্বাদ ভুলতে পারবেন না। চলুন এবার রেসিপিটি শুরু করি। প্রথমে এখানে মাংস নিয়েছি, মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে কেটে রাখা দুটো লেবু দিয়ে দেবো। লেবুর রসটাকে ভালো করে নিচড়িয়ে দেব। দেওয়ার পর দিয়ে দেবো ওখানে নুন, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে মাংসটাকে হাত দিয়ে মেখে নেব। এভাবে মেখে আমি রেখে দেব পুরো 30 মিনিট। 30 মিনিট রাখার কারণে এটা মশলাটা ভালো করে মাংসের ভিতরে ঢুকে যাবে, এর জন্য আমি পুরো 30 মিনিট রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে আপনারা 15 থেকে 20 মিনিটও রাখতে পারেন। তারপরে একটা কড়া নিয়েছি, কড়াটাকে ভালো করে গরম করে ওর মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ি দিয়ে একটু গরম করে নিয়ে কেটে রাখা আলু দিয়ে ভালো করে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে মাংসে আলু নাও দিতে পারেন, অনেকে আলু অপছন্দ করেন, তো আলুটা না দিয়ে এমনিও মাংস ঝোলটা বানাতে পারেন। দেখুন আলুটা দিয়ে ভালো করে আমি আলুটাকে এভাবে হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। দেখুন আলুগুলোকে তুলে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো কিছু গোটা মশলা। এখানে দিয়েছি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা জিরে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেলে কেটে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার দেখুন লাল লাল করে ভাজা হয়ে আসছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব বেটে রাখা রসুন। রসুনটা সবসময় আগে দেওয়ার চেষ্টা করবেন, কারণ রসুনে একটু কাঁচা গন্ধটা চলে যাবে আগে দিলে, পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হয়ে গেলে। তাই রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা ভালো করে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করেই সব রান্না।
করছি। দেখুন রসুনটা প্রায় আমার ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা। আদাটা দিয়েও আবার আমি কিছুক্ষণ এভাবে হাতা দিয়ে নাড়াতে থাকবো। আদাটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন তেলটা কী সুন্দর গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। তারপর দিয়ে দেবো জিরে ধনে বাটা। আমি এখানে বাটা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়োও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি দিয়ে ভালো করে এভাবে আমি মশলাটাকে কষাবো। এভাবে কিছুক্ষণ মশলাটা কষাতে থাকবো। দেখুন মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে। মশলা গা থেকে যখন তেল ছেড়ে ছেড়ে আসবে তখনই ভাববেন দেখবেন মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি অল্প পরিমাণে জল দিয়ে আবার মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না আবার তেল ছেড়ে আসছে। এরপর আমি কিছুক্ষণ মশলাটাকে কষাবো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে। গ্যাসের ফ্লেমটা একদমই হাই রাখবেন না, হাই রাখলে মাংস মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে। দেখুন মশলাটা আমার কত সুন্দর কষানো হয়ে গেছে, মশলার গা থেকে কী সুন্দর তেল ছেড়ে ছেড়ে আসছে। আমি মশলাটাকে আর কিছুক্ষণ কষাবো এইভাবে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে মাংসটা আমি মাখিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, আমি সেই মাংসটা দিয়ে ভালো করে আমি মাংসটার সাথে মশলাটাকে কষতে থাকবো এভাবে। মশলার সাথে মাংসটাকে দেখুন কত সুন্দর আমার কষিয়ে নিয়েছি। এবার আমি এই কষা মাংসটাকে 5 মিনিটের জন্য ভালো করে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখে দেবো। 5 মিনিট পরে দেখুন মাংসটা কীভাবে সিদ্ধ হয়ে উঠেছে আর তেলটাও কী সুন্দর মাংসের গা থেকে ছেড়ে ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটাকে একটুক্ষণ কষাবো। কষানোর পর ওর মধ্যে দিয়ে দেবো আলু। যে আলু আমি ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আমি কিছুক্ষণ মাংসটাকে কষাবো। মাংসর সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ওর উপর দিয়ে দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। দিয়ে ভালো করে আমি ধনে পাতাটাকে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে রান্নার শেষেও দিতে পারেন। আমি আগে দিয়ে ধনে পাতাটা একটু হালকা যে কাঁচা ভাবের গন্ধটা সেটা চলে যাবে, তার জন্য আমি এখানে দিয়েছি। দিয়ে দেখুন মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব জল। জলটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, যেহেতু মাংসটা আলুর সাথে ভালো করে কষিয়ে আমি প্রায় 80% মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি।
তার জন্য বলছি আপনারা জলের পরিমাণটা বুঝে দেবেন। যেহেতু মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, বেশি জল দিলে মাংসটা বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। দেখুন মাংসটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা দেখাচ্ছি, দেখুন ফুটে উঠেছে কত সুন্দর, কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। আমি হাতা দিয়ে একটু নাড়িয়ে দিলাম। দেখুন মাংসের ঝোলটা আমি কেমন রেখেছি। আর আলুটাকে কেটে দেখাচ্ছি, দেখুন আলুটা আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, নুনটা দেখে দেবেন। যেহেতু আমি আগে নুনটা মাংসের মধ্যে দিয়েছিলাম, আলুতেও নুন মাখিয়ে ভেজেছি, ওই জন্য আমি নুনটা পরিমাণ বুঝে দিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নুনটা দিতে পারেন। দেখুন আমার রান্নাটা সম্পূর্ণ হয়েছে। রান্নাটার কালার দেখুন কত সুন্দর এসেছে। আমার রান্নাটা দেখে যদি কারোর মনে হয় যে এই রান্নাটা ফলো করে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে কমেন্ট করে জানাবেন কেমন স্বাদ হয়েছে। আজকের মতন আমার রেসিপি শেষ। তার জন্য বলছি রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রেখে দেবেন, কারণ আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সবার আগে নোটিফিকেশানটা আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবে। ধন্যবাদ আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনারা কে কী রেসিপি দেখতে চান আমার রেসিপি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। কে কী রেসিপি দেখতে চান সেই রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। ততক্ষণ নিজেকে সুস্থ রাখুন, ভালো রাখুন। ধন্যবাদ।